বন্ধুরা, আজকের গল্পটি ফ্রান্সের একটি কসাইয়ের দোকানের, যেখানে কাজ করে সোফি আর তার হাজব্যান্ড ভিনসেন্ট। এখানে তারা এমন এক স্পেশাল মাংস বিক্রি করে, এই মাংসের স্বাদ এমন ছিল যদি সেটা একবার কেউ খেয়ে ফেলে তাহলে কোনোদিনই সে এই মাংসের স্বাদ ভুলতে পারে না। এই মাংসের চাহিদা এত বেশি ছিল যে মানুষ সকাল থেকে বিকেল পর্যন্ত সেই মাংসটি কেনার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। কিন্তু অবাক করা বিষয় হলো এই মাংসটি কোনো পশুর নয়, মানুষের ছিল। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, তারা মাংস মেরে বিক্রি করছিল। কিন্তু তাদের দোকানের কাস্টমার কখনই এটা বুঝতে পারে না। তারা কাস্টমারদের বলছিল এটা স্পেশাল ধরনের ইরানি পিগের মাংস, এই মাংস নিয়ে আসতে তাদের অনেক পরিশ্রম করতে হয়। তো বন্ধুরা, চলুন জেনে আসি আসলে এদের সাথে কি হয়েছিল যে তারা মাংস মেরে মানুষের মাংস বিক্রি করতে লেগেছে। তো গল্পের শুরুতেই আমরা ভিনসেন্ট আর সোফিকে দেখতে পাই। তাদের দোকানের অবস্থা খুব একটা ভালো না। তাদের দোকানে কেবলমাত্র হাতে গোনা কয়েকটা চেনা জানা কাস্টমারই আসে। তাদের অবস্থা এত বেশি খারাপ ছিল যে তাদের মাসের খরচটাও ঠিকঠাক মতো উঠতো না। এটা নিয়ে সোফি অনেক বেশি টেনশনে ছিল। একদিন যখন তারা দোকানে ছিল তখন কিছু ভেজিটেরিয়ান লোক এসে দোকান ভাঙচুর করতে থাকে। আসলে এরা শহরের যারা মাংস বিক্রি করে এবং মাংস খায় তাদেরকে একদমই পছন্দ করে না। এই মানুষগুলোকে ভিগানস বলা হয়। এদের মধ্যে একজনকে ভিনসেন্ট ধরে ফেলে, কিন্তু তখনই তাদের সঙ্গীরা এসে ভিনসেন্টকে মেরে সেই লোকটিকে নিয়ে চলে যায়। এমনিতেই তাদের দোকান ঠিকঠাক মতো চলছিল না, তার উপরে আবার এই অবস্থা হলো। পরের দিন ভিনসেন্ট তার বন্ধু মার্কের কাছে আসে, যেও কিনা ভিনসেন্টের মতো একটি মাংসের দোকান চালায়। কিন্তু মার্কের অবস্থা ভিনসেন্টের থেকে অনেক ভালো ছিল। সে প্রতি মাসে তার দোকান থেকে অনেক ভালো টাকা উপার্জন করে। মার্ক তার ব্যবসার উন্নতির কথা বলে এদেরকে অপমান করছিল, যার জন্য সোফি অনেক কান্না করে আর কষ্ট পায়। রাস্তায় যখন ভিনসেন্ট আর সোফি যাচ্ছিল তখন সোফি মার্ককে বলে, দেখো মার্ক আমাদের মতোই ব্যবসা করে, কিন্তু তুমি আমাদের অবস্থা দেখো আর তার অবস্থা দেখো, আমি আর তোমার সঙ্গে বেশি দিন থাকতে পারবো না। এই কথা বলে সোফি ভিনসেন্টকে ছেড়ে দেওয়ার কথা বলে। এই কথা শুনে ভিনসেন্ট অনেক বেশি রেগে যায়। তখনই ভিনসেন্ট রাস্তায় সেই হামলাকারী ভিগেনকে দেখতে পায়, যে কিনা সেদিন তাদের দোকান ভেঙেছিল। ভিনসেন্ট প্রথমে তো রেগে গিয়ে তাকে গাড়ি দিয়ে একটি ধাক্কা মারে, এরপর সে তার উপর গাড়ি তুলে দেয়। ভিনসেন্ট মনে করে হয়তোবা সে সামান্য আঘাত পেয়েছে, কিন্তু সে যখন গাড়ি থেকে নেমে দেখে ছেলেটি তখন মারা গিয়েছে। এটা দেখে ভিনসেন্ট অনেক বেশি ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে পুলিশকে কল করতেই যাচ্ছিল, কিন্তু তখনই সোফি তাকে কোনোভাবে থামিয়ে দেয় আর বলে, তুমি একে মেরেছো, পুলিশ যদি এটা জানতে পারে তাহলে তোমারই জেল হয়ে যাবে। তখন ভিনসেন্ট বলে, তাহলে আমার এখন কি করা উচিত? তখন সোফি বলে, আমরা একে ছোট ছোট পিস করে ফেলে দেব, এতে করে কেউ কোনোদিনই বুঝতে পারবে না। এগুলো টিভিতে আমি একটি সিরিয়াল কিলারের সিনেমায় দেখেছি। আসলে ভিনসেন্ট এগুলো করতে চাচ্ছিল না, কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য তাকে এটা করতেই হয়। এরপর তারা নিজেদের বাড়িতে চলে আসে। আমরা দেখতে পাই ভিনসেন্ট নিজেকে শক্ত করে বডিকে ছোট ছোট পিস করে ফেলে। এরপর যখন কাজ করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, সে তার নিজের রুমে এসে শুয়ে পড়ে। সকালে যখন সে ঘুম থেকে উঠে সে দেখতে পায় রাত্রে যে মাংসগুলোকে কিমা করেছিল সেগুলো আর তার পাশে নেই। এই কথা যখন সে এসে সোফিকে জিজ্ঞেস করে, সে বলে, আমি তো সেই মাংস একজন কাস্টমারের কাছে বিক্রি করে দিয়েছি। এটা শুনে ভিনসেন্ট তো অবাক হয়ে যায়। সে এটা বিশ্বাসই করতে পারছে না, তার বউ মাংসের মাংস বিক্রি করে দিয়েছে। ভিনসেন্ট সোফিকে আরো কিছু বলতেই যাবে, কিন্তু তার আগেই সেই কাস্টমার এখানে চলে এসেছিল। সোফি যাকে সে মাংস বিক্রি করেছিল। কাস্টমারটি বলে, আমি কিছুক্ষণ আগে যে মাংসটি নিয়ে গিয়েছিলাম সেটা অনেক মজাদার আর সুস্বাদু ছিল। এত মজাদার মাংস এর আগে আমি কখনোই খাইনি, আমি আরো এই মাংস চাই। মহিলাটি জিজ্ঞেস করে, আসলে এই মাংসটি কিসের ছিল? ভিনসেন্ট এটা শুনে তো প্রথমে ঘাবড়ে যায়, কিন্তু পরে ভিনসেন্ট বলে, এটি ইরানের স্পেশাল পিগের মাংস যা অনেক কষ্ট করে আনতে হয়। এরপর সেই মহিলাটি সেখান থেকে মাংস নিয়ে চলে যায়। তারপরে ভিনসেন্ট সোফির সঙ্গে এই বিষয় নিয়ে ঝগড়া করতে থাকে, তুমি কেন এই মাংস বিক্রি করেছো? তখন সোফি বলে, যখন এই মহিলাটি এসেছিল তখন আমাদের স্টকে পিগের মাংস ছিল না, তাই আমি যখন অন্য মাংস পাইনি তাই এই মাংসই বিক্রি করে দিয়েছি। এমনিতেই তো আমাদের দোকানে অনেক কম কাস্টমার আসে, তার উপরে আবার সেও যদি খালি হাতে ফিরে যায় তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। কিন্তু এখনো ভিনসেন্ট সোফির এই সিদ্ধান্তে খুশি ছিল না। কিছুক্ষণ পরে সেখানে আরো একটি নতুন কাস্টমার আসে। সে বলে, আমি সেই ইরানিয়ান পিগের মাংস চাই। কিছুক্ষণ আগে যে মহিলাটি এই মাংস নিয়ে গিয়েছে আমার সেই মাংস খুবই পছন্দ হয়েছে। এরপর আর কি এদের দোকানে অনেক বেশি কাস্টমার আসতে শুরু করে। দেখতে দেখতেই তার দোকানের মাংস আউট অফ স্টক হয়ে যায়। আজকের দিনে তারা অনেক টাকার মাংস বিক্রি করেছে। রাত হলে আমরা দেখতে পাই ভিনসেন্ট নিজেও এই মাংস ট্রাই করে দেখছিল। সে জানতে চাচ্ছিল আসলে এই মাংসে কি এমন রয়েছে যে এই মাংস খাওয়ার জন্য মানুষ এত বেশি পাগল হয়ে গিয়েছে। যখন ভিনসেন্ট সে মাংসটি মুখে দেয় সে একদম থ হয়ে যায়, কারণ তার জীবনের সবচাইতে ভালো মাংস ছিল এটি, যেটা সে এখন খেয়েছে। তখনই তার পাশে তার বউ সোফি আসে। সোফি বলে, এ মাংসটি একটি ভিগেনের ছিল, আমরা যদি এভাবেই ভিগেনকে মেরে বিক্রি করতে থাকি তাহলে খুব তাড়াতাড়ি আমরা ধনী হয়ে যাব, আর আস্তে আস্তে শহরে ভিগেনের সংখ্যাও কমে যাবে। কিন্তু এটা করতে ভিনসেন্ট মানা করে দেয়। সে বলে, যা হয়েছে তা মাত্র একটি দুর্ঘটনা, আমি কোনো ক্রিমিনাল হতে চাই না, আর তোমার জন্য এটাই ভালো হবে যে তোমার মন থেকে এগুলো বের করে দাও। পরের দিন সকালে তাদের মেয়ে কিলোইর সঙ্গে তার বয়ফ্রেন্ড লিউকাস বাসায় আসে। ভিনসেন্ট কয়েক ঘন্টা পরিশ্রম করে তাদের জন্য একটি মাংসের ডিশ রান্না করে নিয়ে আসে। সে যখন তাদের সামনে এই মাংস পরিবেশন করছিল তখন লিউকাস বলে, আমি মাংস খাই না, কারণ আমি একজন ভিগেন। আর সবচাইতে দুঃখের বিষয় হলো লিউকাসের সঙ্গে সঙ্গে তাদের মেয়ে কিলিও এখন ভিগেন হয়ে গিয়েছে। ছেলেটি এক ঝটকাতেই ভিনসেন্টের সকল পরিশ্রমকে পানি করে দেয়। এরপর যখন তারা চলে যায় তখন ভিনসেন্ট অনেক বেশি রেগে যায়, এমনকি সে বলে, হ্যাঁ, এই দুনিয়া থেকে ভিগেনদের একদমই শেষ করে দেওয়া উচিত। পরের দিন ভিনসেন্ট আর সোফি তাদের প্রথম শিকারের জন্য একটি ভিগেন রেস্টুরেন্টে যায়, যেখানে তারা মারার জন্য সেই রেস্টুরেন্টের মালিককেই পছন্দ করে। যখন তারা তাকে মারতে যায় তখন ভিনসেন্টের হাত কাঁপতে থাকে আর সে এটি না করতে পেরে সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে আসে। ভিনসেন্ট সোফিকে বলে, আমি এগুলো করতে পারবো না। তখন সোফি ভিনসেন্টকে বলে, তুমি এগুলো অবশ্যই করতে পারবে, কিন্তু তার আগে তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। পরের দিন তারা একটি ভিগান ফেস্টিভ্যালে যায়, যেখানে তারা ভিগান হওয়ার নাটক করতে থাকে।
যেখানে তারা সবচাইতে দুর্বল ভিগেনকে পছন্দ করে, যেন তারা তাকে খুব সহজেই মারতে পারে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে তারা তাদের একটি শিকার পেয়ে যায়, যে কিনা কিছুটা রোগা পাতলা ছিল। ভিনসেন্ট তাকে কথাবার্তা জালে ফেলে সাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই সেই ছেলেটি এটা করার জন্য রাজি হয়ে যায়। এরপর তারা সাইডে গিয়ে একটি গাড়ির মধ্যে অপেক্ষা করতে থাকে। তারা এখানে আলোচনা করছিল যে কিভাবে তাকে মারা যায়। তখনই সেখানে সেই ছেলেটি চলে আসে। ভিনসেন্ট তার অস্ত্রটি হাতে করে পিছনে নিয়ে সেই ছেলেটির দিকে আগাতে থাকে, কিন্তু তখনই ভিনসেন্ট অবাক হয়ে যায়, কারণ সেই ছেলেটি একা ছিল না, তার সঙ্গে আরো দুইজন বন্ধু ছিল। ভিনসেন্ট কোনোভাবে তার সেই অস্ত্রটি তার পিছনে লুকিয়ে ফেলে। তারা তিনজন আজকে রাতে একটি মাংসের দোকানে হামলা করতে যাবে। তারা ভিনসেন্ট আর সোফিকেও তাদের সঙ্গে যেতে বলে। উপায় না পেয়ে ভিনসেন্ট আর সোফিকেও তাদের সঙ্গে যেতে হয়, কারণ তারা যেন জানতে না পারে যে তারা তাদেরকে মারতে এসেছিল। যখন তারা সেই মাংসের দোকানের সামনে আসে তখন সোফি আর ভিনসেন্ট বুঝে যায় যে এই দোকানটি আর অন্য কারো নয়, এই দোকানটি তার বন্ধু মার্কের ছিল। যেহেতু তার বন্ধু মার্ক তাদের প্রতিদ্বন্দ্বী ছিল, তাই সেই দোকান ভাঙতে তার একটুও মায়া লাগে না। উল্টো সেই দোকানের জিনিসপত্র ভাঙতে সে অনেক বেশি মজা পাচ্ছিল। ভিনসেন্ট একাই যে জিনিসপত্র ভেঙেছে তা তারা তিনজনে মিলেও ভাঙতে পারেনি, আর এগুলো করে ভিনসেন্ট অনেক বেশি খুশি হয়। এরপর তারা দুজন একটি রেস্টুরেন্টের ভিতরে গিয়ে বসে। এরপর তাদের মধ্যে কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি হতে থাকে। এক পর্যায়ে এটা এমন দূরে গিয়ে এগোয় যে ভিনসেন্ট সোফিকে রেখে সেখান থেকে রাগ করে চলে যায়। তখনই সেই রেস্টুরেন্টে কাজ করা একটি ওয়েটার সোফির পাশে এসে বসে এবং সোফির সঙ্গে কথা বলার চেষ্টা করে। কথাবার্তা এমন এক পর্যায়ে এগোয় যে সেই ছেলেটি সোফিকে তার বাড়িতে পৌঁছে দিতে আসে। রাস্তায় সেই ছেলেটি যখন সোফিকে কিস করে, সোফি তখন সেই ছেলেটির ঠোঁট কেটে ফেলে, যার ফলে ছেলেটির মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। সোফি সেই ছেলেটিকে বলে, তুমি চিন্তা করো না, পাশেই আমার বাসা, তুমি আমার সঙ্গে আমার বাসায় চলো, সেখানে গিয়ে আমি তোমার ক্ষত ঠিক করে দেব। এরপর সোফি সেই ওয়েটারকে নিয়ে তার বাসায় চলে আসে। সোফি সাইডে গিয়ে তার স্বামীকে বলতে থাকে, তোমার আর চিন্তা করতে হবে না, কেননা আমি আমাদের শিকারকে ঘরেই নিয়ে চলে এসেছি, তোমাকে শুধু এখন তাকে মারতে হবে। কিন্তু এবারও তাকে মারার জন্য ভিনসেন্টের হাত চলে না। ভিনসেন্ট বলে, আমাকে দিয়ে এগুলো হবে না। তখন সোফি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন ওকে মারতেই পারবে না, তাই আজকে রাতে আমি তার সঙ্গে গিয়েই থাকবো। এরপর সোফি সত্যি সত্যি তার সঙ্গে শুতে চলে যায়। এটা দেখে ভিনসেন্ট সত্যি সত্যি অনেক রেগে যায়। এখন কথা হচ্ছে শুধু তাকে মারার নয়, এখন আসল কথা হচ্ছে ইজ্জতের। সে অনেক খারাপ ভাবে তাকে আঘাত করে মেরে ফেলে। এরপর তারা দুজনে মিলে ঘরের সমস্ত প্রমাণ মিলিয়ে দেয়। তার শরীরের সমস্ত কাপড় চোপড় আর ছেলেটির গাড়িটি একটি নদীতে নিয়ে গিয়ে ফেলে দেয়, যাতে কোনো প্রমাণই না থাকে। এরপর তারা রাতভর সেই মাংসগুলোকে কিমা করতে থাকে। সকাল হলেই আমরা দেখতে পাই তাদের কাছে মার্কের ফোন আসে। যখনই তারা মার্কের দোকানের কাছে যায়, মার্কের বউ স্টেফনি কেঁদে কেঁদে তাদের দোকানের হামলার কথা বলছিল, কিন্তু তারা তো জানেই না হামলা হামলাকারী তাদের সামনেই রয়েছে। এখানে সোফি আর ভিনসেন্ট এমন অভিনয় করছিল যেন তারা কিছুই জানে না, কিন্তু ভিনসেন্ট একাই যে ক্ষতি করেছিল যা ওই ভিগেন তিনজন মিলেও করতে পারেনি। সেখানে থাকা পুলিশ অফিসারটি ভিনসেন্টের সঙ্গে আলাদা কিছু কথা বলতে চাচ্ছিল, যা শুনে ভিনসেন্ট ভয় পেয়ে যায়। ভিনসেন্ট ভাবছিল পুলিশ অফিসারটি কিছু জেনে যায়নি তো, কিন্তু সেই পুলিশটি এখানে আসল ঘটনা কিছুই জানে না। কিন্তু ভিনসেন্ট যখন জানতে পারে সেই পুলিশ অফিসারটি এগুলোর বিষয়ে কিছুই জানে না, তখন ভিনসেন্ট টেনশন মুক্ত হয়। এখানে সেই পুলিশ অফিসারটি ভিনসেন্টের কাছে জানতে চাচ্ছিল সেই ইরানি পিগের মাংস আবার কবে আসবে। ভিনসেন্ট তখন বলে খুব শীঘ্রই সেই মাংস আসবে। দেখতে দেখতে ভিনসেন্টের ব্যবসা অনেক ভালো চলছিল, যার কারণে আশেপাশের সমস্ত মাংসের দোকান বন্ধ হয়ে যাচ্ছিল। কয়েক সপ্তাহের মধ্যে ভিনসেন্ট মাংসের দামও দ্বিগুণ করে দেয়, কিন্তু তবুও এই মাংসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এখানে সবকিছুই খুব স্বাভাবিকভাবেই চলছিল। একদিন ভিনসেন্ট আর সোফি মার্কের বাসায় সেই মাংস রান্না করে নিয়ে আসে। মার্ক এই স্পেশাল মাংসটি খাওয়ার পর তার ফ্যান হয়ে গিয়েছে, কিন্তু মাংস চিবানোর সময় তার দাঁতের সঙ্গে কিছু একটা আটকে যায়। মার্কের বউ স্টেপনি একজন নার্স ছিল, যার কারণে সে বুঝে যায় এটি একটি হার্টের পেসমেকার, যেটা হার্টের পেশেন্টে লাগানো হয়। ভিনসেন্টের তখন মনে পড়ে যায় তাদের একটি শিকার দৌড়াতে দৌড়াতে হার্ট অ্যাটাক করে মারা যায়, আর তারা তার পেসমেকার বের করতে ভুলে যায়। স্টেপনি এটা নিয়ে ভিনসেন্টকে অনেক প্রশ্ন করতে থাকে, কেননা ভিনসেন্ট আর মার্ক একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল। তাদের মধ্যে তর্কাতর্কির এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়ে যায়। এখানে ভিনসেন্ট রাগ করে মার্কের কানে কামড় দিয়ে বসে। সেদিনই তাদের বন্ধুত্ব শেষ হয়ে যায়, কিন্তু তার কানে কামড় দেয়া দেখে স্টেপনি আর মার্ক অনেক বেশি অবাক হয়ে যায়। কিন্তু ভিনসেন্ট আর সোফি বুঝতে পারে না সামনে তাদের জন্য কত বড় বিপদ অপেক্ষা করছে। পরের দিন ভিনসেন্ট আর সোফি একটি ভিগেন মেলাতে যায়। ভিনসেন্ট সেই মেলাতে একটি স্বাস্থ্যবান বাচ্চাকে দেখতে পায়, আর সেই বাচ্চাকে দেখে ভিনসেন্টের মুখে পানি চলে আসে। তাকে খাবার কথা চিন্তা করে। সে কোনোভাবে নিজেকে কন্ট্রোল করে আর নিজের প্রতি তার ঘৃণা আসতে শুরু হয় যে সে কেমন মানুষ হয়ে গিয়েছে। সেই মাংস খেতে খেতে এক পর্যায়ে সাইকোতে পরিণত হয়েছে। ভিনসেন্ট আর সোফি সেই মেলা থেকে চলেই যাচ্ছিল, কিন্তু তখনই তার সামনে কিউলি আর লুকাস চলে আসে। কিন্তু লুকাস সেই মাংসের দোকানদারকে ভিগান ফেস্টিভ্যালে দেখে অবাক হয়ে যায়। তখনই সে ভিগানদের মার্ডারের বিষয়ে কথা বলতে থাকে। লুকাস মনে করছিল শহরে এত বেশি ভিগানরা মরছে যে তাদের মৃত্যুর পিছনে এই মাংসের দোকানদাররা নেই তো। এটা শুনে ভিনসেন্ট লুকাসের উপর একটু রাগান্বিত হয়। তুমি কি মনে করো এই সমস্ত খারাপ কাজ শুধু মাংসের দোকানদাররাই করে? একটি লোক সেখানে বসে তাদের কথাবার্তা শুনছিল, আর এটা ওই লোকটাই ছিল যার সাথে মিলে ভিনসেন্ট মার্কেট দোকান ভেঙেছিল। সে অনেক বেশি রেগে যায় যখন সে জানতে পারে ভিনসেন্ট ভিগেন হওয়ার নাটক করেছিল। সেই দিন রাতে ভিনসেন্ট যখন মাংসগুলোকে কিমা করছিল তখনই তাদের শপের বাইরে কে যেন নক করছিল।
সে দেখতে পায় এটা তো সেই পুলিশ অফিসার। সে ভয় পেয়ে তাকে ভিতরে আসতে দেয় না। সে পুলিশের মনোযোগ সরানোর চেষ্টা করে, কিন্তু তখনই ভিনসেন্টের পোষা কুকুর সেখানে চলে আসে। সে মুখে করে একটি হাত নিয়ে চলে এসেছিল। ভিনসেন্ট কোনো মতে সেই পুলিশ অফিসারটিকে সেখান থেকে পাঠিয়ে দেয় আর এই যাত্রায় সে বেঁচে যায়। রাতে ভিনসেন্ট সোফিকে বলে, শহরের সমস্ত মাংসের দোকানদাররা এখন পুলিশের লিস্টে পড়ে গেছে। কিন্তু এটা শুনে সোফির ধরা পড়ার কোনো ভয়ই নেই, কেননা সে তো সবকিছু কেটে বিক্রি করে ফেলেছে। যখন কোনো কিছুর প্রমাণই নেই তখন পুলিশ এসে কি তদন্ত করবে? তারা দুজন কথা বলছিল, তখনই লুকাস চলে আসে। সেই মেলাতে সে খারাপ ব্যবহারের জন্য অনেক লজ্জিত, তাই সে ক্ষমা চাওয়ার জন্য আসে। সে বলে, আমার বন্ধুরা গায়েব হওয়ার পর থেকে আমি খুব চিন্তিত। কিন্তু লুকাসের কথায় সোফির কোনোই দয়া মায়া হয় না। পরের শিকার সে লুকাসকেই বানাতে চাচ্ছিল। ভিনসেন্ট এখানে বুঝতে পারে সোফি আমার থেকেও বড় সাইকোপ্যাথ, যার কারণে সোফির কাছ থেকে নিয়ে সে লুকাসকে বাড়ি থেকে বের করে দেয়। পরের দিন সকালে সোফিকে না জিজ্ঞেস করেই দোকানের সমস্ত কাস্টমারকে ভিনসেন্ট বলে দেয় যে এখন থেকে আর সেই ইরানি পিগের মাংস আমরা বিক্রি করছি না। এটা শুনে সেখানকার কিছু কাস্টমার অনেক বেশি রাগান্বিত হয়, কেননা তারা অনেক ঘন্টা থেকে দাঁড়িয়ে থেকে তাদের সময় নষ্ট করেছে। খুব জলদি সমস্ত দোকান ফাঁকা হয়ে যায়, যা দেখে সোফি ভিনসেন্টের সঙ্গে অনেক রাগারাগি করে। সে এটা কেন কাস্টমারদেরকে বলেছে? ভিনসেন্ট সেখানে সোফিকে কিছু না বলে সেই দোকান থেকে চলে যায়। ভিনসেন্ট চলে যাওয়ার পর সেই ভিগেন দোকানে আসে। তাদের কাছে মিথ্যে বলার জন্য ভিনসেন্টের কাছে বদলা নিতে এসেছিল তারা, যার কারণে তারা সোফিকে বন্দি করে ফেলে। ভিনসেন্ট যখন ফিরে আসে তখন সে দেখতে পায় ভিগেনদের ভ্যান তার শপের সামনে। সে জলদি তার শপের ভিতরে যায়। যখনই তারা তার বউকে মারতে যাবে তখনই ভিনসেন্ট সেখানে চলে আসে। সে আক্রমণ করার জন্য একটুও টাইম নষ্ট করে না। তাদের মধ্যে দুজনকে সে মেরে ফেলে, কিন্তু পেছন থেকে একজন এসে ভিনসেন্টকে সেই হুকের মধ্যে আটকে দেয়। সে ভিনসেন্টকে মেরেই ফেলবে, তখনই অন্য একটি হুক সোফি পিছন থেকে সেই ভিগেনের চোখের মধ্যে আটকে দেয়। সিনেমার শেষে আমরা দেখতে পাই মার্ক আর স্টেপনি আগেই ভিনসেন্ট আর সোফির বিষয়ে কেস করে দিয়েছিল। পরবর্তীতে স্টেপনি আর মার্ক ভিনসেন্ট আর সোফির বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেয়। ভিনসেন্ট আর সোফি পুরো তিরিশ জনকে মেরে ফেলেছিল, যার জন্য তাদের ফাঁসির রায় হয়ে যায়। সেই সঙ্গে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সিনেমাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।